হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটি নতুন ক্লাস নিয়ে আসলাম এবং নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা সুফিয়া কামালের যে কাব্যগ্রন্থ এবং তিনি কী নামে পরিচিত ছিলেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। এবং এর আগে আমরা গত ক্লাসে যে আরও একজন কবির সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আমরা সুফিয়া কামালের যে কাব্যগ্রন্থ রয়েছে এবং যে তার স্মৃতিমূলক যে চারণা, যে তিনি অবদান রেখেছেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। বোর্ডে কতগুলো লাইন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে সুফিয়া কামালের যে তিনি কী নামে পরিচিত ছিলেন, তারপর হচ্ছে তিনি কী কী কাব্য রচনা করেছেন এবং তার স্মৃতিচারণামূলক রচনা কী ছিল সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে সুফিয়া কামালকে বিশিষ্ট মহিলা কবি বলা হয়। সুফিয়া কামালকে বিশিষ্ট মহিলা কবি বলার কারণ হচ্ছে যে সুফিয়া কামাল মহিলা কবি হিসেবে, মানে যখন তিনি কবি হয়েছিলেন তখন সে যুগে মহিলাদের বা নারীদের অতটা সম্মান দেওয়া হতো না এবং এখানে তাকে বলা হয়েছে যে তিনি নারী আন্দোলনের পথিকৃৎ ছিলেন। অর্থাৎ সে সময় যে এত পরিমাণে যে নারীদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছিল, সে অত্যাচার বা নির্যাতনকে রুখে দাঁড়ানোর জন্য তিনি অসংখ্য আন্দোলন করেছেন এবং মেয়েদের, নারীদের মধ্যে তাদের যে অধিকার আন্দোলনের যে লড়াই সেটি শিখিয়েছেন, সেজন্য তাকে নারী আন্দোলনের পথিকৃৎ বলা হয়ে থাকে। আর এরপরে এই সকল অসংখ্য অবদানের জন্য তাকে জননী সাহসিকা উপাধিতে ভূষিত করা হয়ে থাকে। এরপর আমরা কাব্যতে আসি, যেমন সাজের মায়া ও মায়া কাজল অভিযাত্রীদের মৃত্তিকার ঘ্রাণ নিয়ে। কী বলছে? সাজের মায়া ও মায়া কাজল অভিযাত্রীদের মৃত্তিকার ঘ্রাণ নিয়ে উদাত্ত পৃথিবীর মন ও জীবন সম্পর্কে জানালো। আবার বলছে যে সাজের মায়া ও মায়া কাজল অভিযাত্রীদের মৃত্তিকার ঘ্রাণ নিয়ে উদাত্ত পৃথিবীর মন ও জীবন সম্পর্কে জানালো। আর নিচে বলতে তার স্মৃতিচারণামূলক রচনা হচ্ছে একটাই, সেটা হচ্ছে একাত্তরের ডায়েরি। তাহলে আমরা এখন তার যে কাব্য রয়েছে সেই কাব্যগুলো নিচে আন্ডারলাইন করব। সাজের মায়া, মায়া কাজল, অভিযাত্রী, মৃত্তিকা ঘ্রাণ, উদাত্ত পৃথিবী, মন ও জীবন। আর স্মৃতিচারণামূলক তো একটাই। তাহলে এখানে যে সকল শব্দের শেষে আন্ডারলাইন রয়েছে সেগুলো হচ্ছে কাব্য এবং স্মৃতিচারণামূলক রচনা। তাহলে কাব্যগ্রন্থের মধ্যে কী রয়েছে? সাজের মায়া, মায়া কাজল, অভিযাত্রী, মৃত্তিকা ঘ্রাণ, উদাত্ত পৃথিবী, মন মনোজীবন। আর স্মৃতিচারণা স্মৃতিচারণামূলক রচনা হচ্ছে একাত্তরের দিনগুলি। তাহলে আজকে আজকে আমরা ক্লাসে কী জানলাম যে সুফিয়া কামাল কী নামে পরিচিত ছিল এবং তাকে কেন নারী আন্দোলনের পথিকৃৎ বলা হয়, কেন তিনি জননী সাহসিকা উপাধি পেয়েছিলেন এবং তিনি কী কী উপন্যাস রচনা করেছিলেন এবং তার স্মৃতিচারণামূলক রচনা কী ছিল সেটা সম্পর্কে। আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা যদি এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের লাইক ও শেয়ারের মাধ্যমে আমরা অনুপ্রাণিত হয়ে এর থেকে আরও বেটার বেটার ভিডিও যেন দিতে পারি, অবশ্যই সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ।